হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RS Shovon. আবার অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম, আর আজকে যাচ্ছি টিকা বাংলাদেশের শোরুমে। তো এখন আপনারা অনেকেই মনে করতে পারেন এই টিকা আবার কোন টিকা, বাচ্চাদের দেওয়া টিকা না, এটা আসলে টিকা fishing ব্র্যান্ড। এটা একটা আন্তর্জাতিক ব্র্যান্ড এবং বাংলাদেশে তাদের লিগ্যাল ডিস্ট্রিবিউটার রয়েছে এবং সেটা মহাখালীতে। তো সেই টিকা fishing ব্র্যান্ডেই যাচ্ছে আজকে, একটা reel এবং একটা রড নিব। সামনে দুর্গাপুজোর ছুটিতে হয়তো বাড়িতে যেতে পারি, আর যদি বাড়িতে যাই তাহলে একটা মাছ ধরার প্ল্যানিং আছে। তো এতদিন হাত ছিপ দিয়ে, ফাইবার ছিপ দিয়ে মাছ ধরেছি, আর এবার প্রথমবারের মতো আমি reel এবং মেশিনে শিফট হবো আর কি, সরি reel এবং রডে। এই রিলটাকে অবশ্য মেশিনই বলা হয়, সবাই মেশিন বললেই বুঝে। তো প্রথমবারের মতো মেশিন কিনতে যাচ্ছি। ভিতরে ভিতরে বেশ এক্সাইটমেন্ট কাজ করছে যে কোনটা আসলে নিব, কোনটা কেমন হবে, এই ব্যাপারে বেশ ভালোই সন্দিহান আমি। তো এখন চলেন আগে শোরুমটাতে পৌঁছাই, ওখান থেকে কিছু সাজেশন নেওয়ার ট্রাই করব। গুগল ম্যাপ অনুযায়ী রাস্তা এদিকেই দেখাচ্ছে, এখন দেখা যাক অ্যাকচুয়ালি কোন দিকে। প্রায় চলে এসেছি, এখানেই দেখাচ্ছে। হ্যাঁ এই তো পাওয়া গেছে, এই যে টিভিসি স্টাইল অ্যান্ড ফিট। হ্যাঁ এটাই হচ্ছে টিকার শোরুম। টিকা শোরুম এটা না? আগে বাইকের নিরাপত্তা নিশ্চিত করি, তারপর অন্য কাজ।
তো এই হচ্ছে মূলত tica Bangladesh এর শোরুম। শোরুমটা কিন্তু বেশ বড়, আর এখানে মাছ ধরার সরঞ্জামের পাশাপাশি ক্লোদিং আইটেমও রয়েছে। আমি এখানে আসার আগেই আমার বাজেট অনুযায়ী কিছু fishing rod এবং reel সিলেকশন করে রেখেছিলাম। আমার হাতে যে রডটা দেখছেন এটা হচ্ছে TICA Libra Aerox TC3 fly TF মডেলের একটা রড। এটা 2 পার্টের একটা রড, এর সাইজ 10 ফিট এবং মাথার রিং গাইড ফুজি। 2 পার্টের রডগুলো কিন্তু খুবই শক্তিশালী হয় এবং যে কোনো জায়গায় মাছ ধরার উপযোগী একটা রড। এর শুধুমাত্র একটাই নেগেটিভ দিক আছে, আর তা হলো এর সাইজ। এই 5 ফিটের রডটা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া একটু টাফ।
হচ্ছে Samira big head, Samira big head,
এখন আমার হাতে রয়েছে একটা telescopic rod, model TICA Samira big game. Telescopic rod হলেও এটা কিন্তু বেশ ভালোই শক্তপোক্ত। টেলিস্কোপিক রডের সবচেয়ে বড় সুবিধা হলো যে কোনো জায়গায় খুব সহজেই বহন করা যায়। মাছ ধরাটা আসলে টেকনিকের ব্যাপার। টেকনিক ভুল হলে 1 কেজির মাছ ওঠাতে গিয়েও 10,000 টাকা রড ভেঙে যেতে পারে।
10 ফিট।
নতুন শিকারি হলে কম বাজেটের রড দিয়েই শুরু করা উচিত।
জি ভাই, এই যে 4-5 হাজার বাজেটের মধ্যে এই এন্টিনা রড নেওয়া ভালো হবে নাকি টু পার্টের?
আমার কিন্তু রড সিলেকশন মোটামুটি হয়ে গেছে। ফাইনালি আমার রড এবং reel কেনা শেষ। এখন রিলের সুতা উঠাচ্ছি এবং শোরুমের লোকজনই কিন্তু আমাকে হেল্প করছে। আমি নতুন হওয়ায় পাশে বসে থাকা আঙ্কেলটি আমাকে রড এবং রিলের ব্যাপারে বেশ কিছু টিপস দিল, যেগুলো সত্যিই আমি জানতাম না এবং নতুন অনেক কিছুই শিখতে পারলাম ওনার মাধ্যমে। আমি কিন্তু 2 পার্টের রড নিয়েছি, আর সাথে বড়শি, ভাড়া, ফাতা, সুইভেল, স্টপার সব কিছুই নেওয়া হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই যে ছিপ নেওয়া হয়ে গেছে, আর সাথে reel, বড়শি, সুইভেল, ভাড়া যা যা লাগে, ফাতা সবগুলো এর মধ্যে নেওয়া শেষ। আসছিলাম বিকেলে, এখন প্রায় রাত হয়ে গেছে। বাজে কয়টা এখন? বাবা 7টা বাজতে চললো। তো এখন যাইতে হবে, আমার শপিং শেষ। আর এই ছিপটা ইনশাল্লাহ আপনাদেরকে বাড়িতে যাওয়ার পরে দেখাবো। তা এখন চলেন আগে বাইক রেডি করি। আমাকে সামনে থেকে ইউটার্ন নিতে হবে, আমি পিছনের দিকে যাব। আলহামদুলিল্লাহ, অনেক দিনের ইচ্ছা ছিল একটা হুইল ছিপ নেওয়ার, তো আজকে সেই ইচ্ছাটা আল্লাহর রহমতে পূরণ হলো। এখন দেখার বিষয় এটা দিয়ে আমি কি পরিমাণ মাছ শিকার করতে পারি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ছিপের দাম, সাথে কি কি নিলাম এবং কোন জিনিসের প্রাইস কেমন, সেই সব কিছু এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এবং ছিপের টোটাল একটা রিভিউ করব। নতুন শিকারী হিসেবে আমি যে ছিপটা নিয়েছি এটা নেওয়া কতটা যুক্তিসঙ্গত সে বিষয়ে সম্পূর্ণ ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।